নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। তাহলে চলুন বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটাকে বেশ ভালো করে ধুয়ে সরু সরু করে কেটে নেব। এই যে এইভাবে কিন্তু কাটতে হবে, দেখিয়ে দিচ্ছি সেটা। এবার এর সাথে নিয়ে নেব এক বাটি মুগ ডাল। প্রথমে গ্যাসের মধ্যে কড়াইটাকে বসিয়ে মুগ ডালটাকে কিন্তু একটু লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে রেখে দেবেন, নাহলে কিন্তু ডালটা একটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন, একটুও স্কিপ করবেন না। নতুন বন্ধুদের আমার পরিবারে স্বাগত জানাই, পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ এতদিন আমার সঙ্গে থাকার জন্য। এবার জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন হিসেবে একটা তেজপাতা, গোটা জিরে এক চামচ আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এবার দরদরা করে ছেঁচা আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম তিন চামচ, চায়ের চামচে তিন চামচ দিয়ে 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 এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আদার কাঁচা গন্ধটা যখন কেটে যাবে তখন আমি চাল কুমড়োটাকে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দেব দু চামচ আর জিরে গুঁড়ো দিয়ে দেব এক চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু প্রথম দিকে জল দেবো না, যদি দরকার হয় অল্প একটু জল দিয়ে কিন্তু রান্নাটা করব। এবারে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আমি আস্তে করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা, দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দেখুন অলরেডি কিন্তু জল বেরোতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আমি আস্তে করে রেখে দিয়েছি। এইভাবে আমি তৈরি করব। এবার আমি দিয়ে দেব একটু জল, একদম আধ বাটি মতো আমি জল দিলাম। যদি দরকার লাগে এরপরেও কিন্তু আমি একটু জল দিয়ে দেব, কারণ ডালটা সেদ্ধ হতে একটু জল লাগবে, সেই কারণে। আমি এবার চাপা দিয়ে রেখে দেব আট মিনিট। আট মিনিট বাদে আমি আবার ফিরে এলাম। ফিরে এসে একটু নাড়াচাড়া করে দেব।
সেদ্ধটা কিন্তু প্রায় সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে, আর একটু হলেই কিন্তু হয়ে যাবে। তাই জন্য একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। সম্পূর্ণ কম উপকরণে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আবার গ্যাসের ফ্লেমটাকে আমি আস্তা করে চাপা দিয়ে রেখেছিলাম সাত থেকে আট মিনিট মতো। আমার করতে এটা সময় লেগেছে পনেরো থেকে ষোলো মিনিটের মতো। সম্পূর্ণ সেদ্ধ কিন্তু হয়ে গেছে পুরোপুরিভাবেই। এবার আমি এর ওপর দিয়ে একটুখানি দিয়ে দিলাম এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি। খুব ভালো খেতে হয় বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে খেতে, রুটির সঙ্গেও খেতেও কিন্তু এটা বেশ ভালো লাগবে। আর এক চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু সদস্য হয়ে যেতে পারেন। এবার আমি চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইম করে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। এই সহজ হেলদি রেসিপিটা সবাই দেখলে একটু ভালো কমেন্টস করবেন, লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।